হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর প্রত্যেক দিন যেভাবে ইন্ট্রোটা দিই সেভাবে হয়তো দিতে পারলাম না হাসি খুশিভাবে, কারণ শরীরটা এতটা খারাপ করেছে যে কথা বলতেও আমার অসুবিধা হচ্ছে। তবু ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো দেখতে পাচ্ছ আমি হাসপাতালে ভর্তি আছি। এটা আমার শাশুড়ি মা আমার মাথার চুল আঁচড়ে দিচ্ছে। শরীরটা এতটাই খারাপ যে কি বলবো। আর আমার কি হয়েছিল আমি ভিডিও শেষে বলছি, ঠিক আছে? কাল দুপুরবেলা থেকে আমি হাসপাতালে ভর্তি আছি। তো তোমরা একটু ভালোভাবে থাকবে, মানে এখন আবহাওয়াটাই এরকম চলছে যে সবার শরীর খারাপ করছে। তো এ দেখো আমার শাশুড়ি মা আমার চুল আঁচড়ে দিচ্ছে। এতটা ভাগ্য করে শাশুড়ি মা পেয়েছি যে কি বলবো, প্রচুর ভালোবাসে আমাকে। দেখতে পাচ্ছ এতটাই শরীর খারাপ যে ভালোভাবে বসতেও পারিনি, কেমন করে বসে আছি দেখো পাগলির মতো। তো আমার হয়েছিল বলতে কালকে রাত্রেবেলা রিপোর্ট টিপোর্ট করালাম। তো doctor বলল যে একটা পেটে একটা ছোট পাথর আছে, তো অপারেশন টপারেশন করতে হবে না, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। ওটার জন্যে পেটে প্রচুর ব্যথা করছিল, জ্বর চলে এসেছিলো। তো তো জানি না কবে বাড়ি ফিরতে পারবো, এখানে থাকতে আর ভালো লাগছে না, বাড়ি ফিরে যেতে মন চাইছে। তো তোমরা সবাই একটু প্রে করো যেমন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারি আর আগের মতো ভিডিও বানাতে পারি। আর আজকের vlog টা এখানেই শেষ করছি, আমি আর কথা বলতে পারছি না। তো চলো সবাইকে টাটা, ঠিক আছে, ভালোভাবে থেকো সবাই।